আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য দাশুড়িয়ার এক ঝাঁক শিক্ষার্থীদের নিয়ে টাকা কালেকশন করছি এবং টাকাগুলো গণনা করে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠিয়ে দিয়েছি। আপনারা চাইলেও আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা পাঠাতে পারেন ইনশাআল্লাহ।
পূর্বে খুলেছি, হ্যাঁ, টাকাগুলো গোনা হচ্ছে। আবার ফিনিশিং বক্স একটি রয়েছে, আমরা এই বক্সটা খুলছি, দেখা যাক কত টাকা হয়েছে বক্সের মধ্যে। হ্যাঁ ভাইয়া, ওই বড় টাকা মানে নোট ভিত্তিক টাকা ইয়ে করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকগুলো টাকা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ঈশ্বরদী থানার অন্তর্গত দাশুড়িয়া ইউনিয়নের বিভিন্ন এলাকার ছাত্র জনতা, শিক্ষার্থীরা আমরা একত্রিত হয়েছি। আমরা পানিবন্দী যে সকল মানুষেরা দুর্বিষহ জীবনযাপন করছে তাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আমরা সকলেই একত্রিত হয়েছি। হ্যাঁ, আমরা অনেকগুলো টাকা সংগ্রহ করেছি,
চল্লিশ হাজার কত
চল্লিশ হাজার প্লাস, চল্লিশ হাজার প্লাস আমরা টাকা সংগ্রহ করেছি। যারা পানিবন্দী হয়ে রয়েছে তাদের পাশে আমরা দাঁড়াবো।
আর আমরা যে টাকাটা ফান্ডিং করতেছি পুরো পাবনা জেলা মিলে পাবনা টিম নিয়ে আমরা একটা মেডিকেল টিম নিয়ে কিছু ওষুধপত্র নিয়ে আমরা যখন পানি কমবে, যখন তাদের কিছু ওই অসুস্থতা দেখা দিবে, আমরা সকল মেডিকেল টিম এবং চিকিৎসা যে সামগ্রী আছে এগুলো নিয়ে আমরা সেখানে যাব। আমাদের পাবনা টিম নিয়ে আমরা নিজেরাই যাব।
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনি ছোট একটা দোয়া করে দেন বন্যার্থীদের জন্য, আমরা সবাই দোয়া অংশগ্রহণ করি।
তো আমরা সকলে পানিবন্দী মানুষের জন্য ছোট্ট করে একটা দোয়া করি।
সবাই হুজুর একটা দোয়া করেন, সবাই আমরা একটা দোয়ায় অংশগ্রহণ করি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গবাদি পশুগুলো মারা যাচ্ছে মাওলা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা মারা যায় মাওলা।
আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমরা পাঠিয়েছি একত্রিশ হাজার তিরানব্বই টাকা এবং উৎসর্গের জন্য রেখেছি দশ হাজার টাকা।